আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাচ্ছি একেবারে বিয়েবাড়ি স্টাইলের নবাবি জর্দা বা শাহি জর্দা। আজকে আমি নবাবি জর্দার একেবারে অথেন্টিক রেসিপিটাই শেয়ার করছি আপনাদের সাথে, তো চেষ্টা করবেন শেষ পর্যন্ত দেখার। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যানে দেড় লিটার পরিমাণ পানি নিয়ে নিয়েছি, আর পানিটা বলক উঠে এলে এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো চাল দিয়ে দিলাম। অবশ্যই পানি খুব ভালোভাবে বলক ওঠার পরেই চালটা দিতে হবে। এইবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ অরেঞ্জ ফুড কালার। আমি এখানে যেহেতু জেলি ফুড কালারটা ব্যবহার করেছি সেজন্য আমার একটু ফুড কালারটা বেশি লেগেছে। আপনারা যদি নর্মাল কোনো ফুড কালার ব্যবহার করেন বা জর্দার রং ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। চালটা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পরে যখন চালটা চাপ দিলে এমন বাইরেটা নরম আর ভিতরেরটা এরকম শক্ত দানার মতো দেখা যাবে, তখন বুঝতে হবে যে আমার চালটা পর্যাপ্ত পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। চালটাকে আমি সত্তর পার্সেন্ট কিংবা আশি পার্সেন্ট সিদ্ধ করে নিব, এর চাইতে বেশি সিদ্ধ করা যাবে না। এই পর্যায়ে আমি চালটা চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিব। এইবার সেই একই প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি, আর ঘিটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিব দুটো তেজপাতা, তিনটা দারচিনি আর চারটা এলাচ। সুন্দর একটা অ্যারোমা আসা পর্যন্ত গোটা মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। সুন্দর একটা অ্যারোমা ছাড়লে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কমলার রস। কমলা বা মালটা যেটাই অ্যাভেলেবেল থাকে সেটার রস দিলেই হবে। নবাবি জর্দার অথেন্টিক ফ্লেভারটা পেতে চাইলে অবশ্যই কমলার রসটা ব্যবহার করতে হবে। জর্দার কালারটা আরও একটু ব্রাইট করার জন্য আমি এখানে আরও কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও চলবে। এইবার চিনি গলে খুব ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করছি। চিনি গলে বলক উঠে আসলে আগে থেকে সিদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু লোতে রাখবো, নয়তো চালের পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর চালটা একেবারে সিদ্ধ হবে না। এইবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিব। যখন দেখব যে চালের পানিটা শুকিয়ে এরকম চালের গায়ে গায়ে লেগে এসেছে, তখন নিজের পছন্দ মতো ড্রাই ফ্রুটসগুলো এর সাথে অ্যাড করে দিব। এখানে আমি আমন্ড, কাজু, কিশমিশ আর বেশ কিছু মোরব্বা কুচি করে এর সাথে অ্যাড করে নিয়েছি। মোরব্বাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ শাহি বা নবাবি জর্দায় মোরব্বাটা এসেনশিয়াল। অথেন্টিক শাহি জর্দায় মোরব্বাটা ব্যবহার করা হয়। এখানে আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে আবারও মিনিমাম পনেরো মিনিটের জন্য দমে রেখে দিব। এই পর্যায়ে চুলার হিটটা আমি একেবারে লোতে রাখবো। এতে করে খুব ভালোভাবে চালটাও ফুটবে আর চালের পানিটা শুকিয়ে একেবারে ঝরঝরে হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন জর্দাটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে আর দেখতেও কতটা অসাধারণ হয়েছে।
আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে বন্ধুবান্ধব কিংবা পরিবার পরিজনের সাথে শেয়ার করতে পারেন। আর এরকম আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই তো রেডি হয়ে গেল আমার নবাবি শাহী জর্দা। এইবার সার্ভ করে নিচ্ছি। সার্ভ করার সময় এখানে আমি কিছু বেবি সুইট দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এতে করে জর্দাটাকে অন্যরকম একটা লুক দিচ্ছে আর দেখতেও খুব লোভনীয় হয়েছে। আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।